গত কয়েকদিন ধরে বাচ্চা হারানোর বিষয় নিয়ে এটি ফেসবুকে ব্যাপক ছড়াছড়ি হচ্ছে। এই বিষয়টা নিয়ে বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার এবং ঢাকা ডিএমপি কমিশনার যে ফেসবুক পেজ আছে, তারা এখানে পোস্ট দিয়েছে যে বাচ্চা হারানোর যে একটি বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, এই বিষয়টা আসলে আদৌ সত্য না, এটা একটি গুজব। অ্যাজ ইউজুয়াল নর্মাল প্রক্রিয়াতে যে কখনো কোনো মানুষ হারানো গেলে যে একটা জিডি করা হয় এবং তাকে আবার পরবর্তীতে পাওয়াও যায়, ঠিক ওইভাবেই সব কিছু চলতেছে। কিন্তু যে অমুক শহরে এতজন, অমুক শহরে এতজন, এই যে এভাবে একটা কথাবার্তা ছড়ানো হচ্ছে, এই জায়গাটা আসলে এটা পুরোপুরি লেভেলে একটি গুজব। এবং এই গুজব যারা ছড়াচ্ছেন তারা আসলে হয়তো নিজে না জেনেই নিজের আবেগেই ছড়াচ্ছেন, কারণ সবাই ভাবতেছে আল্লাহ বাচ্চা হারায় যেতেছে, কি একটা শুরু হয়েছে, তো আমিও একটা পোস্ট দিয়ে শেয়ার করি। কিন্তু একটা স্বাভাবিক সেন্সের যে বিষয়টা, সেটা হচ্ছে যখন এভাবে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হবে, তখন স্বাভাবিকভাবেই একটা জিনিস উচিত যে ওই বিষয়টা আমরা একটু খোঁজ নেই যে আসলে এটা সত্য হয়েছে কি না। এই জিনিসটা কোনো দিকে খেয়াল না করি শুধুমাত্র দেখা যায় আমাদের ভাল লাগছে, স্বাভাবিক একটা জিনিস, মনে নিজের মনে কষ্ট লাগে, যে কোনো হৃদয় বিদারক কিছু একটা ঘটলেই আমাদের সেটা খারাপ লাগে, তো ওই কারণে আমরা শেয়ার করে ছেড়ে দিই। কিন্তু আলটিমেটলি যেটা হয়, আপনি যেটা করতেছেন সেটা একটা গুজব ছড়াচ্ছেন। সুতরাং এর আজকে থেকে অথবা এর পরবর্তীতে যদি কখনও এরকম কোনো কিছু দেখেন, একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন যে আসলেই ব্যাপারটা ঘটছে কি না। হ্যাঁ, এবং এটা খোঁজ নিলেই পাওয়া যায়। আপনি ফেসবুকে দেখতে পারেন, যেমন স্বাভাবিক পুলিশ হেডকোয়ার্টার যে ফেসবুক পেজ আছে ওইখানে দেখতে পারেন, ডিএমপির পেজ আছে, এভাবে একটু সার্চ দিলেই আপনি পাবেন। কারণ এরকম জাতীয় পর্যায়ে যখন কোনো কিছু এরকম গুজব ছড়ানো হয় এ বিষয়ে, সাথে সাথে প্রশাসন একটা পদক্ষেপ নেয়। এভাবেই আপনারা হচ্ছে তথ্যের সঠিকতা যাচাই করবেন যে আসলে কোনো একটা বিষয় ঘটলে ওই রিলেটেড সরকারি অথরিটি কারা আছে, তাদের যে সংশ্লিষ্ট ওয়েবসাইট আছে ওদিকে গেলেই আপনি সব কিছু দেখতে পারবেন। সুতরাং ইচ্ছা করে হোক, অনিচ্ছাকৃত হোক, দয়ার পরশে মায়ার পরশে যেভাবেই হোক, আসলে গুজব ছড়ানোর কাজে অংশ নেওয়াটা আমাদের অনুচিত।